সময় অনেকে বলছেন, দাদা আতা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আতা গাছ কি প্রুন বা কাটাই ছাঁটাই করতে পারবো? আতা গাছে এই সময় কি কি খাবার দিলে গাছ বড় হয়ে উঠবে? তাই প্রত্যেককে আলাদা আলাদাভাবে কমেন্টস বা মেসেজ না করে সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা। দয়া করে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং অবশ্যই অবশ্যই কিছু ইনফরমেটিভ তথ্য পাবেন, যে তথ্যটি আপনার ছাদ বাগানে থাকা শরীফা বা আতা গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আতা বা শরীফা ছাদ বাগানের একটি অন্যতম জনপ্রিয় একটি ফল। মিষ্টতা এবং স্বাদের দিক থেকে এই ফলের পাশে কিন্তু কোনো ফল নেই, সেই জন্য ফলটির জনপ্রিয়তা কিন্তু অত্যন্ত বেশি। ছাদ বাগানে আতা গাছের পরিচর্যা নিয়ে আমরা অনেক সময় কিন্তু উদ্গ্রীব হয়ে থাকি, কি খাবার কখন দিতে হবে, কখন গাছকে পরিচর্যা করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, কি কি সার আতা বা শরীফা গাছের জন্য উপযুক্ত বা তাৎপর্যপূর্ণ, গাছের ডাল কাটাই ছাঁটাই কী পদ্ধতিতে করতে হবে। তো চলুন না কথা বাড়িয়ে আজকের আপনাদের সামনে ভিডিওটি বর্ণনা করি। প্রথমেই বলি, ছাদ বাগানে ভালো জাতের একটি আতা বা শরীফা ফল গাছ সংগ্রহ করার দায়িত্ব একান্ত নিজের ব্যক্তিগত। তাই একটি ভালো ট্রাস্টেড জায়গা থেকে আপনি থাই প্রজাতির, থাই ভ্যারাইটির, বিভিন্ন দেশি বিদেশি ভালো ভ্যারাইটির আতা বা শরীফা ফল গাছ আপনি কালেক্ট করবেন। এবারে কালেক্ট করে নিয়ে আসার পরে গাছটি রোপণ করার জন্য কেমন মাটি দরকার, আমি আপনাদের প্রত্যেক গাছের ভিডিওতে একই কথা বলি। আতা গাছ বলুন বা যে কোনো গাছ বলুন, আপনি যে অঞ্চলে থাকেন, অর্থাৎ যে অঞ্চল থেকে আপনি বিলং করেন, বাস করেন, সেই অঞ্চলের মাটি আপনার সমস্ত গাছের জন্য উপযুক্ত। মনে রাখবেন, আপনাকে বাইরে থেকে বিদেশ থেকে ভাড়া করে কোনো মাটি নিয়ে আসতে হবে না, এটুকু মনে রাখবেন। আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলে তো সমস্ত গাছ বেঁচে থাকে, তাই বাইরে থেকে কোনো রকম কোনো ভিডিও দেখে আপনি কিন্তু উদ্গ্রীব হয়ে মাটি আনবেন বা অন্য জায়গা থেকে মাটি ক্যারি করে আনবেন, এটা কিন্তু দরকার নেই। এটাতে কায়িক পরিশ্রম হয় এবং আপনার মানসিক ক্ষতি হতে পারে। তো আপনি যে এলাকাতে থাকেন সে এলাকার মাটি নেবেন, তবে কিছু প্রসেস করে নেবেন। কেমন প্রসেস? ধরুন আপনি বেলেযুক্ত মাটিতে থাকেন, তাহলে আপনি একটু এঁটেল মাটি বা দোআঁশ মাটি আপনি একটু কোথাও থেকে নিয়ে নেবেন। সব জায়গায় তো বালি থাকে না, বা সব জায়গায় বেলেযুক্ত বা এঁটেলযুক্ত মাটি থাকে না, আপনি একটু কোথাও থেকে সেই মাটিটা নিয়ে নেবেন তো আপনার এলাকার মধ্যেই। তো সেই মাটিটার সঙ্গে আপনার যে বেলে মাটি একত্রে মিশিয়ে নেবেন। অর্থাৎ আমি বলতে চাইছি, যে কোনো গাছের ক্ষেত্রে বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো গাছের ক্ষেত্রে বালি মাটিটা সব গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বালি যেমন গাছের টবের মাটিতে জল দাঁড়াতে দেয় না, ঠিক তেমনই কিন্তু মাটির মধ্যে শিকড় পরিচালনা করতে অনেক সহায়তা করে। তাই বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি ছাদ বাগানে কিন্তু এই যে গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই অবশ্যই মনে রাখবেন, এই বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি আপনি এই মাটিতে গাছ রোপণ করবেন। একটি ছোট গাছের জন্য ছোট পাত্র আমি সবসময় বলি, বড় গাছের জন্য বড় পাত্র আপনারা রোপণ করবেন। সেই পাত্রে আপনি গাছটা রোপণ করবেন এবং আমি বলবো ছোট পাত্রে গাছ রোপণ করা উচিত, তারপরে ধীরে ধীরে গাছ বড় হলে গাছটাকে শিফট করে দেওয়া উচিত। তো এবারে আপনি এভাবে খাবার দিতে দিতে গাছটি রোপণ করতে করতে একটা সময় দেখবেন গাছটি কিন্তু বৃহৎ আকৃতির হয়ে গেছে আমার আতা গাছের মতো। যদিও আমার আতা গাছের বয়স সবেমাত্র 2 বছর হয়েছে, ইতিমধ্যে প্রায় 5 থেকে 7 বার আতা আমি এখান থেকে পেয়েছি। যারা আমার রীতিমতো পিছনের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন। তো এই আতা গাছ যখন ধীরে ধীরে বড় হয় তখন পর্যায়ক্রমে 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর গাছের খাবার প্রোভাইড করতে হয়। কি খাবার দিতে হয়? সেই মিশ্র খাবার, যে খাবার ছাদ বাগানে প্রচুর পরিমাণ সমস্ত গাছে দিতে হয়। ছাদ বাগানের মিশ্র খাবারই হলো গাছের রসগোল্লা, গাছের পান্তুয়া, গাছের দই, সন্দেশ, মিষ্টি, যে খাবার বলুন না কেন সেই খাবার, বা অন্যভাবে বলা যায় গাছের বিরিয়ানি হলো গাছের মিশ্র খাবার। এই খাবারগুলো দিলে গাছ হৃষ্টপুষ্ট থাকে, শাখা পোশাখাযুক্ত থাকে এবং খুব ভালোবাসে বড় হয়। এবারে গাছ যখন ধীরে ধীরে বড় হচ্ছে তখন গাছকে দরকার প্রুন বা কাটাই ছাঁটাই। প্রুন বা কাটাই ছাঁটাই কেন দরকার? একটা গাছের লম্বা স্ট্রেট ডাল উপরের দিকে উঠে যাচ্ছে, সেটা না করতে দিয়ে গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করলে শাখা পোশাখা যুক্ত হয়, শেপ যুক্ত হয়, অনেক শাখা পোশাখা বাড়ে। তার জন্য সফট প্রুনিং বা hard pruning as you wish, আপনি যেটা পারবেন সেটা করবেন। এতে কিন্তু গাছের স্বাস্থ্য ভালো হয়, শাখা পোশাখা বাড়ে এবং গাছ সুস্থভাবে গড়ে ওঠে। এবার বলি আতা গাছে ফুল আসে কখন? গ্রীষ্মকালে মূলত আতা গাছে ফুল আসে, তাই ম্যাচুরিটি থাকা আতা গাছগুলোতে গ্রীষ্মকালে ফুল আসবে। ভালো প্রজাতির আতা গাছগুলোতে ছোট থেকেই ফুল আসবে, তবে এই ভুলটি অবশ্যই করবেন না। ছোট গাছে কোনোভাবেই প্রচুর ফুল আসলেও ফল আসলেও সেই ফুল এবং ফল ধরাবেন না। প্রথমে গাছটাকে ম্যাচুরিটি করবেন, গাছটাকে স্বাস্থ্যবান করবেন, তারপরে কিন্তু গাছে ফুল এবং ফল নেবেন। ম্যাচুরিটি করার জন্য, স্বাস্থ্যবান করার জন্য সেই মিশ্র খাবার দিতে হবে, জলের সঠিক বন্দোবস্ত করতে হবে এবং যথাযথভাবে গাছের দেখভাল করতে হবে। গাছের বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ, ফাঙ্গাসের আক্রমণ, গাছের বিভিন্ন ধরনের সমস্যা, এগুলো সব কিছু কিন্তু দেখভাল করে গাছ বড় হয়ে উঠবে, সুস্থ স্বাভাবিক থাকবে। আতা গাছে যখন ফুল আসে তখন মনে রাখবেন আতা ফুল কিন্তু অবশ্যই উভলিঙ্গ, অর্থাৎ স্ত্রী দশা এবং পুংদশা বর্তমান থাকে।
একটি আতা ফুলকে হ্যান্ড পলিনেশন করার মাধ্যমে প্রচুর পরিমাণ ফলন আনানো সম্ভব, এটা তো আপনারা অবশ্যই অবশ্যই জানেন। তাই আতা ফুলকে হ্যান্ড পলিনেশন করলে প্রচুর পরিমাণ ফুল আসে এবং ফলের দেখা পায়। আতা ফুলকে কিভাবে হ্যান্ড পলিনেশন করতে হয় সে সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমার চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, যারা আগ্রহী অবশ্যই একটু খুঁজে নেবেন। আতা গাছের হ্যান্ড পলিনেশন বলে লিখলে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এই পদ্ধতিতেই আতা গাছকে পরিচর্যা করতে হয়। এবার আসি, এই সময় হলো নভেম্বর মাস। নভেম্বর মাসকে আতা গাছের পরিচর্যার মধ্যে কি প্রুন বা কাটাই ছাঁটাই আছে? হ্যাঁ, অবশ্যই প্রুন বা কাটাই ছাঁটাই আছে। আপনি প্রুন বা কাটাই ছাঁটাই করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তবে প্রুন বা কাটাই ছাঁটাই বর্ষাকালে সবচেয়ে বেশি ভালো করলে ভালো হয়। আপনি এখন করলেও কোনো রকম অসুবিধা নেই। এবং গাছের পাতা হলুদ হয়ে যাওয়া একটি সাধারণ প্রাকৃতিক সমস্যা, তবে অতিরিক্ত পাতা হলুদ হয়ে যায় বিভিন্ন ধরনের বিভিন্ন পদার্থের অভাবে। এর মধ্যে অন্যতম হলো এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ছাদ বাগানে আতা গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এপিসম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট আপনাকে মাঝে মাঝে প্রয়োগ করতে হবে। এছাড়া পটাশ সারের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। মাঝে মাঝে 0-0-50 অর্থাৎ সালফেট অফ পটাশ আপনার ছাদ বাগানের আতা গাছে প্রয়োগ করুন। দেখুন সমস্ত গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেগুলো ঝরে গিয়ে নতুন পাতা ঝরঝরে তকতকে পাতা বার হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। আতা বা শরীফা ফল একই গোত্রের ভিন্ন ফল বা একই গোত্রের ফল হলেও পরিচর্যা সম্পূর্ণ একই রকম। তাই উদ্গ্রীব না হয়ে যে পরিচর্যা করার কথা বললাম অবশ্যই পরিচর্যা করুন। পাশাপাশি ভিডিও শেষে একটা কথা বলবো, যে সমস্ত গাছে ফাঙ্গাস, কীটনাশক এবং ব্যাকটেরিয়া নাশকের দরকার, প্রয়োজনীয় বা পর্যাপ্ত হারে করবেন। প্রত্যেকটি ডোজ কিন্তু 2 গ্রামের কম রাখবেন না এবং 2 গ্রামের বেশিও আপনি রাখবেন না। ধন্যবাদ।